আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি এক কাপ গ্রিন টি খেয়ে নিচ্ছি। ওয়েটটা এত বেড়ে গিয়েছে, আর আমার মনে হয় ওয়েট বাড়ার কারণে আরও ব্যাক পেনটা বেশি হয়, সেজন্য ভাবলাম যে একটু মধু দিয়ে গ্রিন টি খাই। গ্রিন টি কিন্তু ভালো না, কেমন যেন তিতা তিতা। তো দেখি কন্টিনিউ করি, মাস দুই খাবো যদি ওয়েটটা কমে। তো এদিক থেকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে সকালে ক্লাস, কালকে রাত্রে আমি কুটে রেখেছিলাম সবজি, আর মাছের তরকারি আছে, শুধু সবজিটাই করব। আর বাচ্চাকে বাইরে থেকে আজকে টিফিন দেব, তো এই জন্য প্যারা নাই। আর সকালে ছোটোটার জন্য নুডলস রান্না করেছি, ওর আর ওর বাবা খাবে, এই জন্য প্যারা নাই, অত বেশি রান্না নাই, যতটুকু ছিল চটজলদি করে নিচ্ছি। এই যে রান্না এটা করব, আর ঘর দরজা ঝাড়ু দিয়ে মুছে ফেলবো, যেহেতু ওরা ঘুমাচ্ছে, ওরা ওঠার আগেই আমি ঘর দরজা মুছে ফেলবো। ওরা উঠলে মোছা যায় না, আর একদিক দিয়ে আমি মুছি, একদিক দিয়ে ওরা হাঁটে, তো কি আর করার। তো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে আমি তেল দিব একটু বেশি করে। আর ইদানিং প্রচণ্ড মাথা ব্যথা করে, স্কুলে গেলে আরও বেশি হয় মাথা ব্যথাটা, চারিদিকে গাড়ির শব্দ, মানে এক কথা ওয়েটিং রুমে বসে থাকলে মানুষের কথা অবস্থা খারাপ হয়ে যায়। আর দ্বিতীয় কথা, যখন বাইরে বসি তখন গাড়ির শব্দে মাথা নষ্ট হয়ে যায়। তো যেহেতু সবাই আজকে সকালে এসেছে বাচ্চার স্কুলে, তো কেউ খেয়ে আসে নাই, সকালের খাবারও খায় নাই। আমি তো খাই নাই, আমি শুধু এক কাপ গ্রিন টি খেয়ে এসেছি। তো ভাবিরা বললো যে চলেন আজকে ডিগো রেস্টুরেন্টে যাই, ওখানে প্লেটার পাওয়া যায় স্টুডেন্ট বাজেটে। তো সবাই মিলে গিয়েছিলাম ওখানে, গিয়ে খাবারটা খেয়েছি, বেশ মজা লেগেছে। এত কম প্রাইসে এত সুন্দর খাবার আর ভাবাই যায় না। দুই হাজার ছাব্বিশ সালে এসে যে এত কম বাজেটে খাবার হয়। তো খাওয়া দাওয়া বেশ ভালোই করেছি সবাই। কাঠের ট্রেতে কিন্তু ওরা খাবার সার্ভ করেছে। পরিমাণে কম দেখা গেলেও এত খাবার কিন্তু খাওয়া যায় না, অনেকগুলো আইটেম আছে এখানে।
আসলে এখানে খেতে গেলেও অনেকটা হাঁটা লাগে, বিরক্ত। আর সবারই আজকে অনেক ক্ষুধা লেগেছিল, এত ক্ষুধা সবাই বলছিল যে চলেন যাই খাই, এই জন্যেই হেঁটে গিয়ে হলেও সবাই খেয়েছে। আর ভাবিরা তো আরও সকালে এসেছিলো, ওদের বাচ্চাদের ইংলিশ কোচিং ছিল, ওরা আরও সকালে এসেছে। তো আজকে মোটামুটি ভালো ক্ষুধার পেড়া পেয়েছিল সবাই, এই জন্যে কত কিছু না ভেবে খেতে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।